পুলিশের বেপরোয়া গুলি, বিচার বহির্ভূত হত্যার শিকার আবু সাঈদ, জাতিসংঘ। জাতিসংঘ বলছে, আওয়ামী লীগ কি বলছে? সে ড্রাগড, আন্দোলনকারীরা তাকে মেরে একটা ইস্যু তৈরি করছে, নানা রকম কথা হয়েছে না, বলছে তো। আজকে জাতিসংঘের এই রিপোর্ট দেওয়ার পর আমি ভাবছি যে এরপরে কি আর আওয়ামী লীগের কোনো রাজনীতি থাকে? একটা দলই একটা গণহত্যাকারীর দল। এই যে ছাত্ররা চিল্লাচিল্লি করে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, তো এখন তো দেখা যাচ্ছে তাদের কথাই ঠিক। যদিও জাতিসংঘ বলছে যে না, দল নিষিদ্ধ করা যাবে না, রাজনীতি নিষিদ্ধ করা যাবে না, ব্যক্তির বিচার হবে। কিন্তু এখন থেকে মনে হচ্ছে যে একটা দলের এরকম শীর্ষ পর্যায়ের সবাই যদি মানে পরিকল্পিতভাবে তারা সিদ্ধান্ত নেয় যে তারা মেরে কেটে হলেও ক্ষমতায় থাকবে, তখন এটা আর রাজনৈতিক দল না, এটা হচ্ছে একটা মাফিয়ার গোষ্ঠী যারা আসলে ক্ষমতার নেশায় উন্মত্ত। এদের কাছে নীতি আদর্শ কিচ্ছু না, এরা ক্ষমতায় থাকো, এনজয় করো, লুটপাট করো, এই হচ্ছে তাদের ইয়ে। ওই মুক্তিযুদ্ধের আদর্শ, স্বাধীনতার চেতনা, এই সমস্তগুলি ধুয়ে দিয়ে বহুত অনেকদিন খাইছে তারা, কিন্তু আড়ালে হচ্ছে লুটপাট আর আমার আমি তো এগুলি প্রতিষ্ঠা করা। যাই হোক, কষ্ট লাগলো আজকে আবু সাঈদের ঘটনাটা আবার চলে আসলো জাতিসংঘের রিপোর্টে। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদকে বেপরোয়া গুলি করেছে পুলিশ। তিনি বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন। ভুক্তভোগী ব্যক্তি ও প্রত্যক্ষদর্শীদের বর্ণনা এবং ভিডিও ফুটেজের ভিত্তিতে আবু সাঈদের হত্যাকাণ্ডে পুলিশের সরাসরি জড়িত থাকার যথেষ্ট যুক্তিসঙ্গত কারণ রয়েছে। 2024 সালের 1 জুলাই থেকে 15ই আগস্ট পর্যন্ত সংঘটিত ঘটনা প্রবাহ বিশ্লেষণ করে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের দপ্তরের তথ্য অনুসন্ধান প্রতিবেদন এই কথা বলেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে পাওয়া আবু সাঈদ হত্যাকাণ্ডের বিভিন্ন ভিডিও ছবি পরীক্ষা করেছে তারা। এসব ছবি ও ভিডিওর মানোন্নয়নের কাজ করেছে জাতিসংঘের যেই মানবাধিকার বিষয়ক কমিশন, ডিজিটাল ফরেন্সিক, তারা তাদের পদ্ধতি আছে কিভাবে সত্য মিথ্যা যাচাই করার। এরপর তারা প্রত্যক্ষদর্শীদের দেওয়া বক্তব্যের সঙ্গে ছবি ও ভিডিও মিলিয়ে দেখে এবং হত্যাকাণ্ডের ঘটনাটি পুনর্নির্মাণের চেষ্টা করে। প্রতিবেদনে বলা হয়, 5 ভাই ও 3 বোনের মধ্যে সবার ছোট ছিলেন 23 বছর বয়সী আবু সাঈদ। পরিবারের মধ্যে তিনিই ছিলেন প্রথম বিশ্ববিদ্যালয় পড়ুয়া। শুরু থেকেই তিনি কোটা সংস্কার আন্দোলনে অংশ নিয়েছিলেন। আন্দোলন চলাকালে গত বছরের 16 জুলাই স্কুল ও বিশ্ববিদ্যালয়ের হাজারো শিক্ষার্থী, পুলিশের অনুমান অনুযায়ী 3 থেকে 4 হাজার, রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আশেপাশে বিক্ষোভ করেন। বিশ্ববিদ্যালয়ের 1 নম্বর গেটে শিক্ষার্থীদের বড় একটি দল জড়ো হওয়ার পর উত্তেজনা বেড়ে যায়। যাই হোক, এখন আর পুরনো ইতিহাস সবাই জানে। মোট কথা হলো আবু সাঈদ হত্যার শিকার হয়েছে, তাকে একেবারে সরাসরি সামনে থেকে গুলি করে হত্যা করা হয়। পুলিশের এই গুলি চালানো, এটা পুলিশ নিজে থেকে কখনো করতে পারে না, এটা সবাই জানে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে এই ঘটনা ঘটানো হয়েছে। অর্থাৎ এটার মধ্য দিয়ে আবু সাঈদের যে বীরত্ব সেটাকে গুঁড়িয়ে দিয়ে, একদম ধ্বংস করে দিয়ে তারা চেয়েছিল যে শিক্ষার্থীদের আন্দোলন দমন করা এবং তাদের মধ্যে ভীতি ছড়ানো। কিন্তু এটাই স্ফুলিঙ্গের মতন যে ছড়িয়ে পড়বে এটা তারা অনুমান করতে পারেনি। ফলে তাদের মিশন ব্যর্থ হয়, শেখ হাসিনার পতন হয়। আজকে আবু সাঈদ একটা ইতিহাসের অংশ, জাতিসংঘের রিপোর্টের পাতায় সে ঠাঁই করে নিয়েছে। দর্শক, এর চেয়ে আর বড় স্বীকৃতি, আন্দোলনের এত বড় স্বীকৃতি, আবু সাঈদের মৃত্যুর একদম যে পুলিশের গুলিতে, মানে এইরকম নিশ্চিত প্রমাণ আর হতে পারে না। সেই জন্য বলছি যে আমি রিপোর্টটা পাওয়ার পর ভাবছি যে আওয়ামী লীগ আর কোন লজ্জায় মুখটা দেখাবে, তাদের আর মুখ দেখানোর কোনো কিছু বাকি থাকে? তারপরেও এটাই সত্য যে আওয়ামী লীগ মানতে চাইবে না, বলবে এটাই ষড়যন্ত্র, এটাই চক্রান্ত ছিল তাদেরকে উৎখাত করার।